হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম আবার একটি নতুন আইডি কালেকশন রিভিউ করার জন্য। তো গাইস, আজকের আইডিটি খুবই ওপি ড্রেস কালেকশন একটি আইডি, যার লেভেল থাকবে 77 অ্যান্ড বেশ কিছু ইভোগান থাকবে, তার ভিতরে একটি ম্যাক্স অ্যান্ড অনেকগুলো ইনকিউবেটর টপ গান স্কিন থাকবে, যেমন টাইটান স্কার্ট ছাড়া আরও অসংখ্য লেজেন্ডারি গান স্কিন থাকবে এবং সাদা পিরিয়ডের ওয়ালটি থাকবে, সাথে 650+ ড্রেস থাকবে, যেখানে ম্যাক্সিমাম টপ ইনকিউবেটর বান্ডেল এবং পুরনো এলিট পাসের বান্ডেল। অ্যান্ড আইডিটির ভিতর হেয়ার কালেকশনটা অসাধারণ থাকবে। ফ্রি ফায়ার সকল রেয়ার হেয়ারগুলো কিন্তু আইডিটির ভিতরে অ্যাভেলেবেল, যেমন পার্পল শেডের হেয়ার, সাদা চুলের জুটির হেয়ার, আয়রন ব্লেডের হেয়ার, ইলেকট্রিক শকের হেয়ার ছাড়া অসংখ্য হেয়ার কালেকশন পেয়ে যাব। তো চলো কালেকশনটি শুরু করি। প্রথমে প্রোফাইলটি দেখে নিব। আজকের লেভেল হচ্ছে 77 অ্যান্ড লাইক হচ্ছে 29,000 এবং প্রোফাইলে কিছু এলিট পাস অ্যান্ড ভুয়া পাস পেয়ে যাচ্ছি। এবার আমরা ড্রেস কালেকশনগুলো দেখে নেব। প্রথমে হেয়ারগুলো দেখে নিচ্ছি। পার্পল শেডের হেয়ারটি পেয়ে যাব, এটিও পেয়ে যাচ্ছি। এটি একটি ইনকিউবেটর হেয়ার। ইলেকট্রিক শকের হেয়ারটি পেয়ে যাচ্ছি। আর্টিক ব্লুর হেয়ারটি পেয়ে যাব। এটি একটি ইনকিউবেটর হেয়ার। জিরক্স বান্ডেলের হেয়ারটি পেয়ে যাচ্ছি। এটি একটি পুরনো এলিট পাসের হেয়ার। আয়রন ব্লেডের হেয়ারটি পেয়ে যাচ্ছি। কোবরার হেয়ারটি ছাড়া অসংখ্য হেয়ার কালেকশন থাকবে। এখানে সর্বমোট 300+ হেয়ার কালেকশন পেয়ে যাচ্ছি। এবার আমরা মাস্ক কালেকশনগুলো দেখে নেব। জিরক্স বান্ডেলের মাস্কটি পেয়ে যাচ্ছি, এই মাস্কটি পেয়ে যাব। সামুরাইয়ের মাথাটি পেয়ে যাচ্ছি। তাছাড়া আরও অসংখ্য মাস্ক কালেকশন থাকবে। আইডিটির ভিতরে দুটি সামুরাই বান্ডেল পেয়ে যাচ্ছি, এই সামুরাইয়ের মাথাটি পেয়ে যাচ্ছি। এবার আমরা বডিগুলো দেখে নিব। এটি একটি incubator top bundle, electric shock বান্ডেলটি পেয়ে যাচ্ছি। সাদা চুলের জুটির বান্ডেলটি পেয়ে যাব। এটি একটি ইনকিউবেটর বান্ডেল। জিরক্স বান্ডেলটি পেয়ে যাচ্ছি। এটি একটি পুরনো এলিট পাসের বান্ডেল। এটি একটি ইনকিউবেটর টপ বান্ডেল। এটি একটি পুরনো এলিট পাসের বান্ডেল। এটি একটি ইনকিউবেটর বান্ডেল। আয়রন ব্লেড বান্ডেলটি পেয়ে যাচ্ছি। কোবরা বান্ডেল পেয়ে যাব। এটি একটি পুরনো এলিট পাসের বান্ডেল। এটি একটি পুরনো এলিট পাসের বান্ডেল। এটি একটি ইনকিউবেটর বান্ডেল। এটি একটি পুরনো এলিট পাসের বান্ডেল। আর্টিক ব্লু পেয়ে যাচ্ছি। এটি একটি ইনকিউবেটর বান্ডেল।
এটিও পেয়ে যাচ্ছি। এটি একটি ইনকিউবেটর বান্ডেল, এটি একটি পুরনো এলিট পাসের বান্ডেল, এটি একটি ইভেন্টের বান্ডেল, এটি একটি ইনকিউবেটর বান্ডেল, এটি একটি ইনকিউবেটর বান্ডেল। purple shade বান্ডেলটি পেয়ে যাচ্ছি। এটি একটি ইনকিউবেটর বান্ডেল, এটিও একটি ইনকিউবেটর বান্ডেল। এই বান্ডেলটি পেয়ে যাচ্ছি। স্টিক থাক বান্ডেলটি পেয়ে যাব। এই বান্ডেলটি পেয়ে যাচ্ছি। আইডিটির ভিতরে দুটি সামুরাই বান্ডেল থাকবে, জম্বি সামুরাই পেয়ে যাচ্ছি। এবং আইডিটির জার্সিগুলো দেখে নিচ্ছি। আইডিটির ভিতরে ব্রাজিলের জার্সি, আর্জেন্টিনার জার্সি পেয়ে যাচ্ছি। এবার আমরা প্যান কালেকশনগুলো দেখে নিব। আইডিটির ভিতরে স্টিক থাক প্যান ছাড়া অসংখ্য প্যান কালেকশন পেয়ে যাচ্ছি। এবার শুজ কালেকশনগুলো দেখে নিব। গাইস, আইডিটির ভিতরে ফিমেল কালেকশনও অ্যাভেলেবেল, যদিও ভিডিওর ভিতরে দেখানো হয়নি, ভিডিওটা অনেক লং হয়ে যাবে। এখানে দুটি ক্রিমিনাল বান্ডেল পেয়ে যাচ্ছি এবং সাথে অনেকগুলো নিনজা বান্ডেল থাকবে। এবার ইমোট কালেকশনগুলো দেখে নিব। আইডিটির ভিতরে একটি ম্যাক্স ইমোট ছাড়া share emote, sad emote, love emote, rose emote, জান্ডা emote ছাড়া অসংখ্য লেজেন্ডারি ইমোট কালেকশন থাকবে। এখানে সকল প্রকার প্রয়োজনীয় ইমোটগুলো পেয়ে যাচ্ছি। সর্বমোট 83টির মতো ইমোট কালেকশন থাকবে। অ্যান্ড আইডিটির ভিতরে দুটি অ্যানিমেশন পেয়ে যাচ্ছি। এবার আমরা গান কালেকশনগুলো দেখে নেব। আইডিটির ভিতরে হয়তো ইভো গানের সংখ্যা কম, তবে ইনকিউবেটর টপ গান স্কিন পেয়ে যাবো অনেকগুলো। এখানে M4 ওয়ানের ইনকিউবেটর টপ স্কিনটি পেয়ে যাচ্ছি, সাথে ডাবল রেট অফার সিঙ্গেল ড্যামেজের স্কিনটি থাকবে। সর্বমোট 11টি স্কিন। একে ম্যাক্স পেয়ে যাচ্ছি, সাথে ড্রাগন একে থাকবে, M14 5টি স্কিন, এসকার টাইটেন স্কার পেয়ে যাচ্ছি। এখানে কিন্তু কুপিড স্কার পেয়ে যাচ্ছি, ক্রোজার 9টি স্কিন, ফার্মাস ইনকিউবেটর একটি স্কিন থাকবে, এক্সএমএইটও ইনকিউবেটর স্কিন পেয়ে যাচ্ছি, N94-এর 10টি স্কিন, অগের 8টি স্কিন, প্যারাফল 2টি স্কিন, কিংফিশার 3টি স্কিন, এসকেস 10টি স্কিন, ড্রাগোনা 5টি স্কিন, উডপেকার 3টি স্কিন এবং এসিডের 3টি স্কিন পেয়ে যাচ্ছি। তো গাইজ, তোমরা অনেকেই আমার সাথে যোগাযোগ করতে চাও, কীভাবে যোগাযোগ করবে? আমার সাথে যোগাযোগ করার জন্য আমার ইউটিউবের প্রোফাইলে যাবে, সেখানে আমার কন্ট্যাক্ট ইনফরমেশন পেয়ে যাবে। এখানে MP40 স্কিনগুলো দেখে নিচ্ছি, হলুদ প্রকার পেয়ে যাচ্ছি, নূতন এভোটি 1 লেভেল করা থাকবে এবং কোবরা MP40 5 level করা থাকবে।
M10 5 লেভেলের পেয়ে যাচ্ছি, সাথে ইনকিউবেটারের কিছু স্কিন থাকবে, সর্বমোট 14টি স্কিন। স্পাস 15টি স্কিন, টু শটার 4টি স্কিন, তার ভিতরে অন পাঞ্চ এবং ট্রপিক্যাল প্যারট পেয়ে যাচ্ছি। AWM Kar 98 MA2B সবগুলোর ভালো স্কিন থাকবে। ফিস্টের 4টি স্কিন, গ্রেনেড 47টি স্কিন এবং ওয়াল স্কিন 30টি, তার ভিতরে সাদা পিওরার ওয়ালটি পেয়ে যাচ্ছি। এটি একটি মোস্ট রেয়ার আইটেম। তো গ্যাস কালেকশনটি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে এবং কী ধরনের আইডি কালেকশন দেখতে চাও সেটিও কমেন্টে জানিয়ে যাবে। তো আজকের কালেকশন এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।